আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি তাহসিন ফ্রম বাইনারি বস। আজকের এই ভিডিওতে আমাদের টুর্নামেন্টের ডে সিরিজ 9 হওয়ার কথা ছিল, বাট আজকের এই টুর্নামেন্টে আমি ডে 9-এর কোনো কথা বলবো না, কজ আজকে আমি ভাবলাম যে আপনাদেরকে একটু কিছু নলেজ দেই। আমরা যে সিরিজটা রেগুলার বেসিসে স্টার্ট করতেছি অ্যান্ড রেগুলার যেটা করতেছি, আজকে ডে 9, আমাদের ব্যালেন্স অলরেডি 564 হিট করেছে। আমরা নিজেরা কিছু ট্রেড করেছিলাম, ইভেন পাবলিকে আমরা আজকে নিউজ সিগন্যাল দিয়েছিলাম, ওখানে আমরা মোটামুটি $50 একটা রিস্ক নিয়েছি। যেহেতু নিউজ মোটামুটি আজকে 100% profit হওয়ার চান্স ছিল, 100% বলতে তো আসলে কিচ্ছু হয় না, 99% চান্স ছিল যে আজকে আমাদের ফেভারে যাবে, অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের ফেভারে গিয়েছে অ্যান্ড আমরা profit বুক করে নিয়েছি মার্কেট থেকে। অ্যান্ড আর একটু কিছু profit করেছি। আমি কিছুক্ষণ আগে আমাদের সেকেন্ড চ্যানেলের জন্য ভিডিও বানাচ্ছিলাম, ওখানে ট্রেড তো নেওয়াই লাগছে, যেহেতু ট্রেড করতে মানে কথা বলবো, সো ট্রেড না করলে আসলে আপনারা অনেকে আছেন যারা ট্রেডারই মনে করেন না যে অ্যাকাউন্ট শুধু ডিপোজিট করে রাখা দেওয়া হয়। হোয়াটএভার, আমরা আজকে ডে 9-এ আমরা একটু ভিন্ন ধরনের কিছু কথা বলবো। দেখতে দেখতে আমাদের প্রায় 9 দিন চলে গিয়েছে। আমরা $1 করে দুই একটা ট্রেড নিব অবশ্য, একদম না নেওয়া না। দেখতে দেখতে আমাদের প্রায় 9 দিন চলে গিয়েছে অ্যান্ড 9 দিনে আমাদের ব্যালেন্স দাঁড়িয়েছে 563। আমাদের স্টার্টিং ব্যালেন্স ছিল $220 বা $200 আপনারা ধরতে পারেন। আফটার 9 ডেজ আমাদের ব্যালেন্স অলরেডি $563 হিট করেছে। আমরা $200 যদি আমরা বাংলা টাকায় হিসাব করি 25,000 টাকা ছিল। 25,000 টাকা দিয়ে আমরা মাত্র 9 দিনের ব্যবধানে আমরা প্রায় 30 থেকে 35,000 টাকা আর্ন করেছি উইথ ডিসিপ্লিন। যদি এটা ভিডিও না বানাইতাম, হ্যাঁ হয়তোবা আমি হিউজ পরিমাণ profit করতে পারতাম, বাট একটা আমার চান্সও থাকতো যে আমি লসও করে ফেলতে পারতাম। সো এই চান্সটা আমরা রাখি নাই, কজ আমরা ফুললি ডিসিপ্লিনের ভিতরে ছিলাম। আমাদের এসএল একদিনও হিট হয় নাই আলহামদুলিল্লাহ। আমাদের টিপি পার ডে হিট হয়েছে, অল্প হোক বেশি হোক, অল্প থাকে প্রত্যেকবার একটু বেশি হয়েছে। সো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো ধরনের প্রফিটে আছি। দেখেন, প্রতিদিন আপনি profit করছেন, আপনার কনসিস্টেন্সি বজায় আছে, আমাদের প্রত্যেকটা ভিডিও আপনার ডিসিপ্লিন মেক করছে। এই 15 দিনে যে আমাদের $200 টু $1000, হয়তো বা আপনাদের সকলের কাছে এই অ্যামাউন্টটা অনেক লোয়েস্ট একটা অ্যামাউন্ট হতে পারে, যে একজন ট্রেডার ভাই আপনি এত বড় ট্রেডার, বাট আপনি মাত্র $200 থেকে $1000 বানাইলেন মাত্র। ভাই এটাকে আপনি মাত্র কীভাবে বলেন? $800 যদি বাংলা টাকায় এটাকে কনভার্ট করেন মোটামুটি 1 লক্ষ টাকার কাছে। আমার আজ থেকে 4 বছর আগে আমার আব্বু হচ্ছে গাড়ির হেল্পার ছিল, সো তার একদিন পর পর 600 টাকা করে আর্নিং ছিল, মাস শেষে সে 12,000 টাকা আর্নিং করছে। সো আজকের দিনে 2-3 বছরের ব্যবধানে আমি তার 10 মাসের আর্নিং 15 দিনে করছি।
10 মাসের আর্নিং কি করছি 15 দিনে করছি, ঘরে বসে 20 থেকে 25 মিনিট টাইম স্পেন্ড করে। টাকা কি এত ইজি আর্নিং করা? আপনার আব্বু যেখানে এত কষ্ট করে টাকা আর্ন করছে, তা আপনি এত শর্টলি কীভাবে টাকা আর্ন করছেন? অনেকের মনে একটা কোশ্চেন আছে। আপনারা শুধু শর্টলি আর্নিংটাই দেখেন, এটার পিছনে যে আমাদের কতটা পরিশ্রম আছে এটা কেউ দেখেন না। দেখেন ভাই, মানুষ পরিশ্রম যত করবে তার জীবনে সফলতার চান্স ততটা পরিমাণ বেশি থাকবে। মেক শিওর that যে আপনি প্রতিনিয়ত চেষ্টা করছেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাকে একটা কথা বলি যে ভাই আপনি চেষ্টা করেন, আপনি আজকে পারছেন না 2 দিন পর পারবেন, 2 দিন পর পাচ্ছেন না 4 দিন পর পাচ্ছেন, 4 দিন পর পাচ্ছেন, 1 বছর পর পারবেন। আরে ভাই পারবেন তো। আপনি ট্রাই করছেন হচ্ছে না, আবার ট্রাই করছেন হচ্ছে না, চেষ্টা করতে থাকেন, একবার না একবার তো লাইগা যাবে। আমি ধরেন একটা তীর মারতেছি একটা নিশানায়, আমার প্রথমবার আমার লাগবে না, 10 বারও লাগলো না, 50 বারও লাগলো না, 60 বারের বেলায় আমার কী হবে কাছে যাবে, 70 বেলায় আমাদের আরও কাছে যাবে, 80 বা 90 বারের বেলায় আমাদের কী হবে লাগার কাছাকাছি গিয়ে মিস হবে, 100 বারের বেলায় আমাদের লাগবে। বাট লাগবে তো, সাকসেস তো হব। এই কি আমাদের চেষ্টা করতে হয়েছে, আমাদের পরিশ্রম করতে হয়েছে, আমাদের সময় ব্যয় হয়েছে, যেইটা আমরা যদি 10 বার যখন লাগাতার আমাদের লাগে নাই, আমরা যদি তখন ওই জিনিসটা ওখান থেকে বের হয়ে আসতাম, তাহলে আমরা হয়তোবা সেই তীরটাকেও কখনো, তীরটা দিয়ে ওই নিশানাটাকেও কখনো ভেদ করতে পারতাম না। সেমভাবে আমরা আমাদের জীবনকেও এইভাবে গোছায় নিতে পারবো না যদি আমাদের চেষ্টা না থাকে। চেষ্টা করেন, চেষ্টা চালিয়ে যান, কারণ আপনার একমাত্র চেষ্টা, আপনার পরিশ্রম, এই দুইটা জিনিস কখনো আপনার সাথে বেইমানি করবে না। পৃথিবীর সকল কিছু আপনার সাথে বেইমানি করতে পারে, বাট এইটা জিনিসের আমি 100% গ্যারান্টি দিতে পারি যে এই দুইটা জিনিস আপনার সাথে কখনোই কখনোই বেইমানি করবে না। আপনি ভাইবা দেখেন আমি কি বলছি, আপনাকে কি বোঝাচ্ছি, লাইভ এক্সাম্পলগুলো আমি কি দিচ্ছি। ওইটা একটা ট্রেড নিয়ে নিই, আমাদের মোটামুটি $3 লস গিয়েছে। আসলে আপনারা রিচ কিড তো ভাই, আপনার কাছে আসলে $3 আসলে অনেক ছোট একটা জিনিস তো ভাই, আসলে এই জন্য কথা বলতেই ভয় লাগে আপনাদের সামনে আমার। <laughs> হোয়াটএভার, আজকে ভিডিওর আসলে এক্সপ্লেনেশনের মুডে নাই, আজকে একটু অন্য নলেজ আপনাকে দিতে আসলাম যে আপনি কিভাবে নিজেকে উইদাউট নলেজ গ্রো করবেন। নলেজ আপনাদের 30 to 40 to 50 বা 60% আপনার নলেজ আছে, বাট ট্রেডিংয়ের সবথেকে ইম্পর্টেন্ট থিংস হচ্ছে মোর দেন 70 to 80% cover করে আপনার রিস্ক ম্যানেজমেন্ট, আপনার ম্যানেজমেন্ট, আপনার মানি ম্যানেজমেন্ট, আপনার স্টপ লস, আপনার টিপি। আপনার 20 to 30% cover করে আপনার নলেজ।
কারণ কি দেখেন, আমি সারাদিনে ট্রেড করছি 100% অ্যামাউন্টের, আমার দিন শেষে আমি তো রোবট না, আমার 10টা ট্রেড নিলে একটা লস যাবে। সো আমার যদি 100% করে একটা ট্রেড যদি খালি লস যায়, আমার ফুল ব্যালেন্স ফাঁকা হয়ে যাবে। বাট আমার অ্যাকুরেসি 30%, আমার অ্যাকুরেসি 30%, আমি 10টা ট্রেড করলে আমার 3টা ট্রেড profit যায়। আপনি ম্যানেজমেন্ট করে ট্রেড করেন, আপনি প্রফিটেবল, 100% গ্রান্টেড আপনি প্রফিটেবল। 10টা ট্রেডের ভিতরে 3টা profit করলে আপনি প্রফিটেবল, লিখে দিলাম, এই তো লিখে দিলাম, আপনি প্রফিটেবল, বাট ম্যানেজমেন্টের থ্রুতে। এখন ম্যানেজমেন্ট বলতে এমন না যে ভাই প্রথম 3টা trade back to back profit করলাম, পরবর্তী 7টা ট্রেড আমি ব্যাক টু ব্যাক লস করলাম, এটা কিন্তু কোনো ম্যানেজমেন্টের ভিতরে পড়লো না। আপনার প্রথম 3টা trade back to back profit হলে আপনি মার্কেট থেকে চলে যান, এইটা ম্যানেজমেন্ট। বুঝতে পারছেন আমার কথা? সো ব্যালেন্স কেন জানি কমতে কমতে আমাদের 554-তে চলে আসছে। এখন অনেক জ্ঞান দিলাম, এখন একটু জ্ঞানটা নিজের কাজে লাগাই। সো এই জায়গায় একটা অবশ্যই এন্ট্রি হয়, না হওয়া নয় এন্ট্রিটা, হ্যাঁ এখান থেকে এন্ট্রি হয়। আমি এখান থেকে সেল পজিশনে এন্ট্রি ক্রিয়েট করেছি। কেন ক্রিয়েট করেছি আমি আপনাকে বলি একটু। আপনারা সবসময় দেখেন যে আমি গ্যাপ আপ গ্যাপ ডাউন লেভেলকে প্রচণ্ড পরিমাণ প্রাধান্য দিই, এটার একটা রিজন আছে। আমি দেখলাম যে মার্কেট এই লেভেলটাকে কি করছে, আমাদের গ্যাপ আপ গ্যাপ ডাউন একটা লেভেল মেক করছে, অ্যান্ড এই গ্রিন কালার ক্যান্ডেলটা আমাদের ফুল টু ফুল এই লেভেল থেকে রিজেকশন খেয়ে বাইং প্রেশার ক্রিয়েট করছে। সো হিউজ পরিমাণ বাইং প্রেশার, এখানে তো আমাদের মোটামুটি একটা ক্যান্ডেল হওয়ার মতো জায়গা আছে, তাই না? বাট আমরা যদি এই গ্রিন ক্যান্ডেলের পর দেখি, এখানে কিন্তু একটা ছোট খুব অল্প পরিসরে একটা ক্যান্ডেল হওয়ার মতো একটা চান্স আছে বা নাই, যার কারণে আমরা এই লেভেলটাকে দেখলাম এটা থেকে সাপোর্ট নিয়ে মার্কেট বাইং প্রেশার ক্রিয়েট করছে, যার কারণে আমরা দেখলাম যে এখানে মোটামুটি ভালো পরিমাণে একটা গ্যাপ আছে। প্রথম 30 সেকেন্ডে মার্কেট এই পর্যন্ত এসে রিজেকশন দিতে পারবে না, যার থ্রুতে আমরা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড করলাম। এন্ড পরবর্তী কনফার্মেশন নিলাম, আমাদের ট্রেন্ড লাইন আমরা দেখলাম এইভাবে ড্র করলাম, এন্ড আমাদের ট্রেন্ড লাইন ড্র করে আমাদের আলহামদুলিল্লাহ profit হয়েছে। অ্যান্ড আমরা যে 2-3টা ট্রেড লস করেছি প্রিভিয়াসলি, এটা রিকভার প্লাস profit। এইটা ম্যানেজমেন্ট। আমি যেটা আপনাকে এখন দেখালাম এটা ম্যানেজমেন্ট। আমাদের ব্যালেন্স কত ছিল? 563। আমাদের ব্যালেন্স কত হয়েছে? 568। ব্যাক টু ব্যাক 4টা ট্রেড লসের পর একটা প্রফিটে আমাদের অলরেডি $4 প্রফিটে আছি। Management is the biggest things of trading. Management করেন, ট্রাই করেন, I think better কিছু হবে ভাই, বুঝতে পারছেন? এইভাবে সারাদিন এই টিকটকের ই না কইরা, ইনস্টাগ্রামের ই না কইরা মার্কেটে ভিডিও দেখেন। আমাদের কিন্তু আর একটা জিনিস কি জানেন, আমাদের জীবনের জন্য সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো, আমরা সেই জিনিসগুলোকে সবথেকে বেশি অপছন্দ করি।
যেমন পড়াশোনা কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে অনেক বড় একটা ভূমিকা পালন করে, বাট আমরা পড়াশোনাকে সব থেকে অপছন্দনীয় একটা জিনিস হিসেবে দেখি। সেমভাবে আমাদের কেরিয়ার যে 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 জিনিস দিয়ে বিল্ড আপ হবে সেই জিনিসগুলো আমাদের অপছন্দনীয়। এটা প্রত্যেকটা মানুষের জন্য। হাজারে একটা, লাখে একটা, কোটিতে 10টা, বুঝতে পারছেন? সো আপনি কোন কাতারের ভিতরে পড়বেন দেখে নেন, আপনার বর্তমান সিচুয়েশন অনুসারে আপনার কোন জায়গায় পড়া প্রয়োজন আপনি এটা ফাইন্ড আউট করে নেন। সো কেমন লাগলো ভিডিওটা মাস্ট বি কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ভিডিও শেষে একটাই কথা বলতে চাই, স্টে উইথ আস। অ্যান্ড আপনারা যারা আমাদের গ্রুপে জয়েন হতে চান, ডিসক্রিপশন বক্সে মাস্ট বি লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন করবেন। ইনশাআল্লাহ আমাদের থেকে বেটার দেন বেটার কিছু আপনারা অ্যাচিভ করতে পারবেন। সো আজকের জন্য এতটুকুই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।